এটা হচ্ছে গতকালকের রাতে ধারণকৃত ভিডিও ক্লিপ। এদিকটায় দেখতে পাচ্ছ বাসার বাসার পেছনে, পেছনের দিকটায় কি পরিমাণ জল উঠেছে, মনে হচ্ছে ছোটোখাটো একটা নদী হয়ে গেছে। তো গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে বিকেলবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করার কোনো ওয়ে পাচ্ছিলাম না, মানে কোথা থেকে ব্লগটা স্টার্ট করব খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু অনেক দিন ধরে ব্লগ করা স্টপ। তো আজকে তো একাদশী, আর রান্নাবান্না সব কিছু অফ আমাদের, তেমন কিছু রান্না তো হচ্ছে না, কেননা আমি একমাত্র খাই, আর কেউ একাদশীর দিন কিচ্ছু খায় না। তো বিকেলবেলা কাপড় চোপড় নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ। শুধু আমাদের কাপড়গুলো রেখে দিয়েছে, শাশুড়ি মার শাড়ি এইগুলো ভাঁজ করে রেখে এলাম। আর এখানে দেখতে পাচ্ছ একটা তেলের গ্যালেন, তো এটাকে কেটে মানে গাছ লাগানোর জন্য কাটা হচ্ছে আর কি। তুলসী গাছ লাগানো হবে এই গ্যালেনটাতে। আর আমি এখন ভয়েস দিচ্ছি, দেখতে পাচ্ছ অনেক আওয়াজ হচ্ছে, আসলে বৃষ্টি হচ্ছে। যখনই আমি ভয়েস দিই তখনই <laughs> বৃষ্টির সমস্যা, বৃষ্টি চলে আসে। এই কদিন ধরে বিকেলের দিক থেকে খুব বৃষ্টি হচ্ছে, আর সকালবেলাও বৃষ্টি হচ্ছে, আর রোদ উঠছে বারোটার দিকে। তো এখানে কিছু মাছের, এখানে সবজি কাটার পর যে খোসা টোসা থাকে সেগুলো দেওয়া হয়েছে উপরে, তার উপর মাটি দিয়ে গাছ লাগানো হবে। আর এখানে আমার খাবার দেখো, আলু সেদ্ধ করেছি আর সাবুর পায়েস দুধ দিয়ে, আর পটল ভাজা করেছিলাম। আর এখানে আম খেয়েছিলাম, দুই টুকরা রাখা রয়েছে আম। তো এখন খাবো, সকালবেলা খেয়েছিলাম আর খিদে পেয়ে গেছে। আর কাঁঠালের বিচিগুলো ভাজছি, তো এগুলোই খাবো একাদশীর দিনে, আর কেউ তো খাবে না, শুধু আমার জন্যই রান্না করেছি আমি। তো আমার কাছে মনে হয় একাদশীর দিনটা একটুখানি অন্যরকম, সব কিছু অফ ডেইলি, আমাদের কাজকর্মর মধ্যে রান্নাটাও তো পড়ে, তো সেটা অফ থাকলে একটু কীরকম যেন মনে হয় আমার কাছে। তো সেদিনকে আমার ভ্লগও করতে ভালো লাগে না আর কি। তো একাদশীর দিন হয়তো আমি আর কোনো ভ্লগ কোনো দিন তোমাদের কাছে শেয়ার করিনি, শুধু আজকেই করছি। কি মনে হলো হঠাৎ বিকেল থেকে ভ্লগ স্টার্ট করলাম।
উপোস করে থাকি অনেক কষ্টে, কারণ উপোস একটা টাইম পর্যন্ত থাকতে পারি, পরে একদম না খেয়ে থাকতে পারি না। যেমন ধরো আমি বিকেল পর্যন্ত একদম না খেয়ে থাকতে পারি, কোনো সমস্যা হয় না, কিন্তু রাতের দিকে আমার <laughs> প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে অনেকটা হয়ে গেছে, সন্ধে বাতি দেওয়া হয়ে গেছে আমাদের। আর আমি বিকেলে যে ঘুমিয়েছিলাম, কাপড় চোপড় রয়েছে সেগুলো ভাঁজ করে রাখছি। হ্যাঁ, আজকের ব্লগটা একদম মিনি ব্লগ হয়ে গেছে। আমি যেহেতু একটু লং ভিডিও শ্যুট করি, সারাদিনের আমার লাইফস্টাইল আমি যা যা করি সব শেয়ার করি, যেহেতু এটা লাইফস্টাইল ব্লগ। প্রতিদিনের কাজ আসলে সবার ঘরে একই রকম থাকে, সব গৃহিণীদের একরকমই কাজকর্ম থাকে। ঘর দোর গোছানো, রান্না বান্না করা, কাপড় চোপড় ধোয়া, এই আর কি। এছাড়ার ব্যতিক্রম তো কিছু করার নেই, সংসারের কাজ তো এগুলোই হয়, আর এগুলোই আমার লাইফস্টাইল লাইফস্টাইল তাই আমি এগুলোই লাইফস্টাইল ব্লগে শেয়ার করি, আর এর থেকে বাইরে তো কিছু করতে পারবো না। আর এদিকে দেখো অনেকদিন পর রেড নেল পলিশ পরেছি, এটা পরা হয় না, আর ডান হাতে পরিনি কারণ আমার মেয়েকে তো খাওয়ানো হয়, তাই ওর সমস্যা হতে পারে। আর এদিকে এখানে যে ভিডিও ক্লিপটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রামের, এটা এক দেড় বছর আগের তোলা। এটা হচ্ছে আমার শাশুড়ি মার শ্বশুর বাড়ি। তো আমি বিয়ের পর গেছিলাম ওখানে ঘুরতে।
ভিডিও করিয়া ফিসারে দিমুনে, হ্যাঁ ভিডিও করিয়া ফিসারে দিমুনে।
তো তো জায়গাগুলো খুবই মানে সুন্দর।
আমরা আগে যে নৌকা দিয়ে যেতাম যেতাম এই জায়গা দিয়ে নৌকা চালাতাম।
আমি ফার্স্ট টাইম গ্রামে এসেছি, আমার ঘরে আমরা তো টাউনেই থাকি, গ্রামে এই ফার্স্ট টাইম গিয়েছি আর খুবই সুন্দর লাগছিল। আমি তো সব কিছু খুব এনজয় করছিলাম।
কইলে জানা পারি না তো কথা।
আর অনেক সকালবেলা উঠেছিলাম, যেহেতু আমরা হাঁটতে বেরিয়েছিলাম।
কি মারে কত গাড়ি মন্দির যাও মন্দির যাও।
তো এটা হচ্ছে বাসার পেছন দিকটা, দেখো খুবই সুন্দর।
এরা তো এক জায়গার কোনো কাজ নেই। মারা তাই রচনা খালি চারিদিকে দৌড়ে বাবা বাইরে বাইরে
আর একটু ভয় ভয়ও করে, দিনের বেলা ভয় করে না, রাতের বেলা অনেক ভয় করে, চারিদিকে এত নিস্তব্ধ হয়ে থাকে। তো এই দিকটা হচ্ছে রান্নাঘর, এই দেখো মাটির চুলা।
আর একটা রান্না করি, এটা মনে হয় রান্না করেন না।
না, এটা তা
তো
যত একা থাকে দেখতে একটু জায়গা দিচ্ছে।
এই হচ্ছে ঘর, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি।
কোন দিকে কথা কালকে গেছি আমরা।
এটা আমার ফোনেই রয়েছিল ভিডিও ক্লিপটা, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো চলো আজকের মতন টাটা।